পিকনিক মানে অনেক বেশি মজা আর আনন্দ। আর সেই পিকনিক যদি সবাই মিলে একসাথে করা হয় তাহলে তো আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। আমাদের স্বদেশী বাজার এলাকার সবাই মিলে হঠাৎ করে পিকনিক করেছিলাম। সেই পিকনিকে কি কি মজা করলাম, সবাই মিলে কি কি মজা মজার আইটেম রান্না করলাম, এই সব কিছু আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। জানতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে। হ্যালো, কি খবর সবার? আমি তো ভিডিওর শুরুতে বলেই দিয়েছি যে আমরা সবাই মিলে পিকনিক করেছিলাম। পিকনিকের মজার মজার আইটেমের জন্য আয়োজন করা হচ্ছিল। এই মাংসগুলো কেটে বেছে ধুয়ে ভালোভাবে আগের দিন রাতে ম্যারিনেট করে রাখা হয়েছিল, শুধু সেদিন রান্না করার পালা ছিল। ভিডিওটা গত শুক্রবার 21 তারিখের ভিডিও ছিল। সেদিন হঠাৎ করে পিকনিক করার প্ল্যান করা হয়েছিল। আমরা মূলত আমাদের স্বদেশী বাজার এলাকার সবাই মিলে পিকনিকটা করেছিলাম। পিকনিক করার আনন্দ যদি সবাই মিলে একসাথে করা হয় সেটা তো আরও বেড়ে যায়। পিকনিকের আয়োজনটা করা হয়েছিল আমার দেবর টুকনদের বাসার ছাদের উপরে। এখানে আমি, তুলি, বৃষ্টি সবাই মিলে একসাথে কাটাকাটি করছিলাম। যদিও আমি শুধু শশাটাই কেটেছিলাম, বাকি সব কিছু তুলি আর বৃষ্টিই কেটেছিল। সবাই মিলে একসাথে বসে রান্নাবান্নার আয়োজন করতেও কিন্তু বেশ ভালোই লাগছিল। এদিকে আমাদের এলাকার যারা রয়েছে তার সাথে আমার হাজব্যান্ড সবাই মিলে রান্নাবান্নার আয়োজন করছিল। সেদিন রান্নাবান্নার মেনুতে কী কী মজার মজার আইটেম ছিল সে সব কিছু আমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করব, কিন্তু তার জন্য কিন্তু পুরোটা ভিডিও অবশ্যই দেখতে হবে। এটা হচ্ছে আমার আরেকজন দেবর ধ্রুব। সে বলছিল তার একটু রান্নার ভিডিও করে দিতে। ছেলে কিন্তু খুব ভালো রান্না করতে পারে, তার জন্য সুযোগও পাত্রী খুঁজছি আমরা। যাই হোক, অনেক তো দুষ্টুমি করলাম। ছাদের উপরে পিকনিক করতে কিন্তু বেশ ভালো লাগছিল। আমাদের পিকনিক শুরু হতে হতে প্রায় রাত 10টার মতো বেজে গিয়েছিল। এখানে কিন্তু আমাদের পিকনিকে বারবিকিউও করা হয়েছিল।
এটা হইতে তো এই কয়লা হোক কয়লা না। লাস্টে সিদ্ধ হয়ে যাবে।
অনেক কষ্ট করে কয়লাটা জ্বালিয়ে নেওয়ার পর চিকেনগুলো বারবিকিউ করতে দিয়ে দেওয়া হয়েছিল। এখানে আমাদের এলাকার মানে স্বদেশী বাজার এলাকার সবাই ছিল। সবাই মিলে একসাথে হাতে হাতে অনেক কাজ করছিল। শুক্রবারে ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল। সেদিন হালকা হালকা সারাদিনই বৃষ্টি পড়ছিল, তার সাথে সেদিন ছাদের উপরে প্রচুর পরিমাণে বাতাস ছিল।
আছে।
গোপাল তাকাও, লাস্ট করতেছ তুমি তাকাও। ও মুরগি লাস্ট করেছে।
কইলাম দিও না।
আমার হাজবেন্ড দুষ্টুমি করে মুরগির লাশ পোড়ার কথা বলছিল। যাই হোক, এদিকে বাকি রান্নাগুলো বসিয়ে দেওয়া হয়েছে। ছেলেরা সবাই মিলে একে একে হাতে হাতে সবগুলো রান্না করছিল। সেদিন আমরা মেয়েরা সবকিছু একসাথে মিলে কাটাকুটি করে দিয়েছিলাম, আর আমাদের এলাকার ছেলেরা সবাই মিলে রান্নাবান্না করেছিল। আমাদের পিকনিকে চিকেন বারবিকিউ করা প্রায় রেডি হয়ে গিয়েছিল। চিকেন বারবিকিউ তারা একটু দুষ্টুমি করে পেঁয়াজ আর ঘি দিচ্ছিল। এটাই তো পিকনিকের মজা, যে যেমন পারে তেমন করে রান্না করা আর কি। আর এদিকে তপন কাকা দুষ্টুমি করছিল, মাংস একবার নিয়ে এসে আবার সেই মাংস নিয়ে দৌড় দিল আর কি।
এখানে আমাদের কাকি চলে এসেছিল ছেলেদের রান্নায় হেল্প করার জন্য। কাকি এখানে ফ্রাইড রাইসের জন্য সব ধরনের প্রিপারেশন করছিল আর টুকন কাকিকে হেল্প করছিল। সেদিন রান্নাবান্না কিন্তু নির্দিষ্ট কেউ করেনি, সবাই মিলে একসাথে যে পারছে যখন পারছে সেগুলো রান্না করছিল, মানে হাতে হাতে সবাই কাজ করছিল। এটাই তো পিকনিকের মজা। রান্নাবান্না কিন্তু প্রায় শেষের দিকে ছিল। এটা ছিল সেদিনের রান্না করা ফ্রাইড রাইস, তার সাথে এখানে চিকেনটাও রান্না করা হয়ে গিয়েছিল। আমরা সব মেয়েরা টুকনদের বাসায় বসে বারবিকিউটা খেয়েছিলাম। এরপর যখন মেইন আইটেমের পালা আসে তখন আমরা ছাদে চলে আসি সবাই মিলে, আর সবাই মিলে খেতে বসে পড়ি। সবাইকে খাবার দাবার বেড়ে দেওয়া হচ্ছিল। এখানে আমি, তুলি, বৃষ্টি, পাপড়ি বৌদি আরও এলাকার আমাদের যারা যারা ছিল সবাই মিলে একসাথে ছাদের ফ্লোরে খেতে বসে পড়েছিলাম। এখন চলে আসি সেদিনের পিকনিকের মেনুতে কী কী আইটেম ছিল। সেদিনের পিকনিকের খাবারের মেনুতে প্রথমেই তো ছিল বারবিকিউ, এরপরে মেন ডিশে ছিল ফ্রাইড রাইস, ডিমের কোরমা, চিকেন কারি, তার সাথে ছিল সালাদ, তার সাথে সবার লাস্টে ছিল কোক। পিকনিকের রান্নাবান্না শেষ হতে হতে রাত প্রায় 1:30টার মতো বেজে গিয়েছিল। আমরা এত রাতে সবাই মিলে ছাদে একসাথে বসে খাওয়া দাওয়া করছিলাম। সবাই মিলে একসাথে রান্না বান্না, খাওয়া দাওয়া, আড্ডা সব কিছু মিলে পিকনিকটা অনেক বেশি ভালো কেটেছিল। আমি খাওয়া দাওয়া করতে করতে আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।